আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস বিন শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম আমাদের সামনে গুরুত্বপূর্ণ সময় উপযোগী কথা বলবেন, তার জ্ঞানগর্ভ তাকরীর পেশ করবেন। আমরা সকলেই হযরতের মুখ নিঃসৃত বয়ান শুনে নিজেদের জীবন গড়ার চেষ্টা করব। এই পর্যায়ে আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ এবং যথার্থ তাকরীর পেশ করার জন্য জামিয়ার পক্ষ থেকে সমস্ত চাতক পাখির অপেক্ষমান শ্রোতামণ্ডলীদের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি। এই পর্যায়ে তাকরীর পেশ করছেন শাইখুল হাদিস বিন শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম।
السلام عليكم ورحمة الله.
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمد الذي أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا.
এবারে শুনো না।
بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বেটাটা কেমনে চাই আছে, বই আছে।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। নেহায়াত কাবিল এহতেরাম হযরত মুহতারাম সদর জলসা, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরাল ও বাসাবাড়িতে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা, জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসা গাউটিয়ার উদ্যোগে আয়োজিত ৭৫ বছর পূর্তি আজিম উশান ইসলামী মহাসম্মেলনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদেরকে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন, রব্বে করিমের বড়ই মেহেরবানি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালেমাতুশ শুকরের হাদিয়া পেশ করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দীর্ঘ সময় ধরে আপনারা হযরত উলামায়ে কেরামের কাছ থেকে মূল্যবান দ্বীনি কথাবার্তা শুনেছেন, আরো অনেক গুরুত্বপূর্ণ পর্ব আপনারা সম্পন্ন করেছেন। একটি মাদ্রাসার ৭৫ বছর অতিক্রান্ত হওয়া, এই মাইল ফলক স্পর্শ করতে পারা, এটি একটি মাদ্রাসার জন্য একটি ঐতিহাসিক ঘটনা। ৭৫ বছরের প্রাক্তন ছাত্রদের, বহু ছাত্রদের পুনর্মিলনী, এলাকাবাসীর এই উপলক্ষে একটি বিশেষ আনন্দ ঘন উপলক্ষ, খতমে বুখারী, অনেকগুলো উপলক্ষকে কেন্দ্র করে মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদের সাথে দেখা করার জন্য আর খুবই দু একটি কথাবার্তা বলার জন্য। উপর্যুপরি প্রোগ্রাম এবং অন্যান্য কাজের চাপে একরকম বিধ্বস্ত অবস্থা আমাদের। এখন আমাদের তো শরীর কুলায় না, মানুষ তো ছাড়ে না, মানুষ ছাড়ে না শুধু তাই না, মানুষ অনেক অযৌক্তিক আবদার এমন ভাবে করে যে সেই সকল আবদারগুলো রক্ষা করতে গিয়ে আমাদেরকে অনেক মাসুল গুনতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের মেহনতকে কবুল করেন,
আমিন।
আমি আপনাদের সম্মুখে কোরআনে পাকের সূরাতুন নিসার ৬০ নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষের ব্যাপারে বড় আশ্চর্য প্রকাশ করেছেন। আল্লাহ বলেছেন যে দেখো, তোমরা কি লক্ষ্য করে দেখো না, কিছু মানুষ এমন আছে, ইয়াজউমুনা আন্নাহুম আমানু, তারা দাবি করে যে তারা ইমানদার, নিজেদেরকে তারা মুমিন মুসলমান বলে পরিচয় দেয়, অথচ ইউরিদুনা আন ইলা তাগুত, তারা তাগুতের কাছে বিচার চায়, তারা তাগুতের কাছে ফয়সালা চায়, তাগুতের সিদ্ধান্ত জানতে চায়। কোরআনের এই আয়াতের মর্ম, এই আয়াতের উদ্দেশ্য পরিষ্কার যে একজন ব্যক্তি যদি আল্লাহর উপর ইমানদার হয়ে থাকে, সে কোনোদিনও তাগুতের কাছে বিচার চাইতে পারে না।
ঠিক।
আর কেউ যদি তাগুতের কাছে বিচার চায়, তাহলে অন্তত আর যাই হোক, হাজি গাজি পাজি যাই হোক, ইমানদার হতে পারে না।
ঠিক।
এটা হলো কোরআনে পাকের একেবারে স্পষ্ট বার্তা। এখানে কোনো অস্পষ্টতা, সন্দেহ, সংশয়ের কোনো অবকাশ নেই। আমি আপনাদের এই পুরা মজমার কাছে আমি প্রথমে দুইটা প্রশ্ন করব, আপনারা একটু সুন্দরভাবে সঠিকভাবে জবাব দিবেন। আচ্ছা, এই যে এত হাজার হাজার মুসলমান এখানে একত্রিত হয়েছেন, আপনাদের মধ্যে কি কেউ এমন আছেন যে কোনোদিন কোন হিন্দুদের মন্দিরে মূর্তির পূজা করার জন্য গেছেন? কেউ আছেন এমন? থাকলে হাত উঠান। নাই। আচ্ছা, এটা মনে রাখেন, এটা একটা তথ্য থাকলো, আলোচনার জন্য সুবিধা হবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, আপনাদের এখানে এমন কেউ কি আছেন যে কোনো কারণে কোনো সমস্যায় পড়ে অথবা কোনো একটা সমস্যার সমাধানের জন্য কোনো আদালতে, কোনো কোর্টে বিচার চাইতে গেছেন? এটা জজ কোর্ট হোক, হাইকোর্ট হোক, কোন কোর্টে বিচার চাইতে গেছেন, এমন কেউ কি আছেন? থাকলে হাত উঠান। জীবনে কোনোদিন বিচার চাইতে গেছেন আদালতে? কি ব্যবসা কি আপনি কোনোদিন আদালতে যাননি? হাত উঠান না কেন? ভালো করে হাত উঠান দেখি, হাত উঠান, ভালো করে হাত উঠান। কারা কারা আদালতে গেছেন? কোন না কোনোদিন আদালতে গেছেন বিচারের জন্য, বলেন দেখি।
বিচারের জন্য দেখতে গেছি।
হাত উঠায় না মানুষ, বিচারে জানে, আদালতে জানে, হাত উঠায় না কেন? হাত রাখতে হবে তো, একটা বিষয়, আমার একটা হিসাব আছে, একটা হিসাব করতে হবে। আর দেখেন তো এই যে মঞ্চে কত পার্সেন্ট হবে হাত উঠেছে? কয় পার্সেন্ট হবে? হ্যাঁ, একজনকে 1/3 33%, আর একজনকে 5%। কিরকম কথা বলতেছেন আপনারা? এটাকে আমি তামাশা করতেছি মনে করেন আপনারা? হ্যাঁ, সঠিক কথা বলেন, কত পার্সেন্ট হবে? হ্যাঁ, একজনে বলতেছে 30%, আরেকজনে বলে 35%, সব বাদ দেন 20%।
তাহলে আদালতে বিচার চাইতে গেছে কত পার্সেন্ট লোক?
20%।
20% লোক। এটা রাখেন, এই কথাটাও রাখেন। এরপর আলোচনা শুনেন। কোরআনে পাকের যে আয়াতের অনুবাদ আমি আপনাদের কাছে বললাম, অনুবাদ শোনাইলাম, আল্লাহ কি বলতেছেন? যে কিছু মানুষ এমন আছে যারা দাবি করে তারা ইমানদার, অথচ তারা তাগুতের কাছে বিচার চায়। অর্থাৎ কোরআনের এই আয়াতের স্পষ্ট বার্তা হলো যে যে ব্যক্তি ইমানদার হবে, আল্লাহর উপর যার ইমান আছে, সে কোনোদিন তাগুতের কাছে বিচার চাইতে পারে না।
ঠিক।
আল্লাহর উপর যার ইমান আছে সে কোনোদিন তাগুতের ফয়সালা মানতে পারে না।
না।
আল্লাহর উপর ইমান, তাগুতের উপর বিশ্বাস, এই দুটো কোশ্চিন কেন একত্রিত হতে পারে না।
ঠিক।
রাত আর দিন যেমন একত্রিত হতে পারে না, আলো আর অন্ধকার যেমন এক জায়গায় জমা হতে পারে না, আসমান আর জমিন যেমন একত্রিত হতে পারে না, আল্লাহর উপর বিশ্বাস এবং তাগুতের উপর আস্থা কোশ্চিন কেন একত্রিত হতে পারে না। কোরআন পরিষ্কার পরিষ্কার বলে দিয়েছে, قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى। আল্লাহ বলেন যে তাবায়্যানা রুশদ মিনাল গায়্যি, দিবালোকের ন্যায় পরিষ্কার হয়ে গিয়েছে কোনটা সঠিক পথ, কোনটা ভুল পথ, কোনটা হেদায়েত, কোনটা গুমরাহি, এটা পরিষ্কার, দিবালোকের মতো পরিষ্কার। ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে আর আল্লাহর উপর ঈমান রাখবে, সে ব্যক্তি একমাত্র সঠিক পথের অনুসারী বলে বিবেচিত হবে।
ঠিক।